হাত সামনে পিছে, এটার ভিতরে ঢুকে টান দেন, এই ঠ্যাঙ্গের গোষ্ঠী। খেলা স্টার্ট, মানুষ একলাই আবো। যদি খেলা ভালা হয়। কানি মোবাইলে। খেলা স্টার্ট। আগে বডি চেক, হাড্ডিগুলো ঠিক আছে নাহি? হাড্ডি ঠিক আছে, তাই না কাহা? আল্লাহ ভরসা। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাশিয়ান বিশ্বকাপের ফুটবল। আবার কোনো বড় ভাই বাস্তব ফুটবল মনে করিয়া আমার আবার কেউ শর্ট টট মাইরেন না, কথাটা কয়ে রাখলাম। খেলা স্টার্ট, খেলা দেখেন, খেলাটার নাম রাশিয়ান ফুটবল।
আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের বিনোদন বন্ধু আরিফ ভাঙচুর। ভাই, আমি রাস্তায় খেলা দেখাই, আমার খেলা দেখে যদি ভালো লাগে প্লিজ দাদা ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই ইতিম ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন, তাহলে এই গরিব ছেলেটার প্রতি ভালো হবে। আমার ছোট ছোট ছেলে মেয়েকে লেখাপড়া করার সুযোগ পাবো, মানুষের ভালোবাসা পেলে আমি হয়তোবা ভবিষ্যতে একটু ভালো থাকবো।
খেলা স্টার্ট। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম,
সবার প্রতি আমার একটাই আবেদন, এই ইতিম ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখন যে খেলাটা দেখাবো খেলাটার নাম রাশিয়ান বডি ভাঙচুর।
আসসালামু আলাইকুম। ভাই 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 ভাই।
খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা স্টার্ট, খেলা দেখবেন, আল্লাহ ভরসা। কিন্তু বাবা রে, খেলা দেখেন, আমি একজন অসহায় দরিদ্র ইতিম পোলাবান বাবা, রাস্তায় খেলা দেখাই, আমার পেট আছে ছায়া খাই। খেলা দেখেন, খেলা ভালো লাগলে ইতিম পোলাবান থাকলে নিজের সন্তান হিসেবে কিছু দিয়েন, খেলা ভালো লাগবে না আমারে কিছু দিতে হবে না। খেলা স্টার্ট। এ মাথা এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে।
এই আমি টেহা দিলাম তোমারে, এটা খেলা দিই।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। আল্লাহ ভরসা। আটটার নাম ডান্স সিকিং। হাত সামনে পিছে, এটার ভিতরে ঢুকে টান দেন, এই ঠ্যাঙ্গের গোষ্ঠী। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এটা সহজ খেলা, খেলাটার নাম ভাঙচুর। খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন বাবার, আমি খেলোয়াড় খেলা দেখাই, ইতিম পোলাবান বাবা রাস্তায় খেলা দেখাই, এই প্যাড আছে ছায়া খাই। খেলা দেখেন, ভালো লাগলে নিজের সন্তান হিসাবে থাকলে কিছু দিয়েন, ভালো লাগবে না আমারে কিছু দিতে হবে না। খেলাটার নাম বডি ভাঙচুর।
সহজ। আপনারাও পাবেন, বিশ্বাস হয় না? করলে হবো, কি যে হবো, একবার করলেই টের পাওয়া যাবো। আল্লাহ ভরসা। আল্লাহ রহমান রহিম।